golpomalika, সাধুদের গল্প, স্বামী বাসুদেবানন্দ, পর্ব ৪। কাজের ছোট বড় নিয়ে অনুযোগ উঠলে পূজ্যপাদ হরি মহারাজ আমাদের একটি গল্প বলতেন, খুরপি লেও। এক প্রাচীন সাধু অনেক দিন ধরে এক গ্রামের ধারে জঙ্গলে তপস্যা করতেন। একদিন জমিদার স্বপ্ন দেখলেন যে তার গৃহবিগ্রহ গোবিন্দ বলছেন, সাধুর বয়স হয়েছে, আর ঘুরে ঘুরে ভিক্ষা করে খেতে পারে না, তুমি ওর খাবারটা রোজ পাঠিয়ে দিও। তাই হতে লাগলো। একদিন সাধু দেখেন জমিদারের লোক দুটো খাবার নিয়ে এলো। সাধু জিজ্ঞেস করলেন, ও খাবার কার? সে বললে, আর একজন অল্পবয়সী সাধু এসেছেন এ জঙ্গলের ওধারে, গ্রামে ভিক্ষা করতেও আসেন না, এ খাবার তার জন্য। এই বলে সাধুর খাবার দিয়ে সেই দিকে হন হন করে চলে গেল। একদিন প্রাচীন সাধুটি যে খাবার আনে তাকে বললেন, খোলো তো দেখি ওর ভেতর কি আছে। খুলে দেখা গেল সোনার উপর বাটিতে খুব ভালো ভালো খাবার। দেখে সাধু চাকরটিকে জিজ্ঞেস করলেন, এরকম ভীষণ ব্যবস্থা কেন? লোকটি বললে, তা তো বাবা জানি না, বাবু যেমন পাঠান আমি তেমনি নিয়ে আসি। সাধু বললেন, জমিদারকে এর কারণটা কি জিজ্ঞেস করো। তারপর দিন লোকটি এসে বললে, বাবু বললেন গোবিন্দই এই রূপ ব্যবস্থা করেছেন, তিনি কিছুই জানেন না। সাধু বললেন, জমিদার বাবুকে বলো যেন এ সম্বন্ধে গোবিন্দজিকে জিজ্ঞেস করা হয়, আমার বড় কৌতূহল হয়েছে। তারপর দিন লোকটি এসে বললে, গোবিন্দজি আপনাকে বলতে বলেছেন, যদি ভালো না লাগে খুরপিলেও। সাধু শুনে খানিক পরে কাঁদতে লাগলেন, বললেন, বহুত কৃপা, বহুত কৃপা, বহুত কৃপা। আমি আগে ঘাস ছুলে খেতুম, আর এখন ভগবানের নাম করি বলে বসে বসে নানাবিধ খাচ্ছি, তবুও ভগবানের পক্ষপাতিত্ব দোষ দিচ্ছি, সাধু হয়ে পরের খাবারে লোভ করছি। তাই প্রভুজি আমায় শিক্ষা দিলেন। সন্ধানে জানা গেল যে যুবক সাধুটি নূতন এসেছেন তিনি একজন রাজকুমার, সর্বস্ব ত্যাগ করে একেবারে বিবিক্ত দেশসেবী হয়ে রয়েছেন। অর্থাৎ সাধু জীবনের এই বিশুদ্ধ কর্মযোগ যদি ভালো না লাগে, তাহলে সংসার যা করেছিল তাই ফের করোগে।